অভয়া বন্টি নির্বিচার মানে বিচার সঠিক বিচার পেল না আসলে রাজ্য সরকার কেন্দ্র সরকার এ কি শুধু শুধুমাত্র খেলা বিজেপি তৃণমূল চাইনি তাই অভয়া বিচার পায়নি আমাদের তিলোত্তমা যে বিচার পাচ্ছে না এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে দুটো দলই চাইছে না কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতারা নেতার ছেলে জড়িয়ে আছে নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে সেই জন্য তৃণমূল বিজেপিকে ম্যানেজ করে নিয়েছে বিচার পাচ্ছে না একদম সব সহজ কথা আমি বলছি কারণ সিবিআই বলছে যেদিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করেছে সেই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা খুঁজে পাচ্ছে না দিল্লি দিল্লির সিবিআই বলে খুঁজে পাচ্ছে না নাকি তাহলে ও যারা সিসিটিভির ফুটেজটা পাবলিক করে দিক পাবলিক করে বলুক যে এরা এরা কারে একটু খুঁজে দাও আমরা খুঁজে দেবো আমার পাড়ার কেউ আমার এলাকার কেউ যদি হয় তাকে সিবিআই দপ্তরে আমার তার নাম ঠিকানা পৌঁছে দেবো তা করছে না কেন এখানে তৃণমূলের বড় নেতার দামাল ছেলে মেয়েগুলো ফেঁসে যেতে পারে সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপি বা আর এস চিপকে ধরে এই বিষয়টাকে ধামা চাপা দিচ্ছে আমরা অবহার বিচারের জন্য তিলোত্তমার বিচারের জন্য আমরা সাধারণ মানুষকে বলবো তিলোত্তমা খুন হয়েছে আমাদের জন্য অর্থাৎ হসপিটালে যে নোংরামি হতো সেই নোংরামি বিরোধিতা করতে গিয়ে আমাদের সাথে রুগীদের সাথে নোংরামি করতো জাল ঔষধ এই ধরনের আর অটি রুমে মৎস্য মহিলা যারা ওখানে থাকতো মানে মর্গিয়ে সেই মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও বিক্রি করতো বাইরের মার্কেটে এগুলোর সব প্রতিবাদ করেছিল কে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা সেই জন্য তাকে আজকে খুন হতে হয়েছে তাই আমাদের মন থেকে তিল হত্যা মাকে ভুললে হবে না বিজেপি তৃণমূলের বাইনারিতে বিচার না পেলেও আমরা এটাকে এগিয়ে নিয়ে যাবো আমরা এমন জায়গায় পৌঁছাবো বিজেপি তৃণমূল বাধ্য হবে সত্য বিচার করতে দেখলাম কালীগঞ্জে এক নির্বাচনের মানে পরে বিজয় উল্লাস করতে গিয়ে একটি বোন ছোট্ট ক্লাস ফোরের বোন তাকে আজকে খুন হতে হলো আসলে বলতে যাচ্ছি পশ্চিমবাংলাটা কি বোম বারুদের স্তূপে বর্তমানে হয়ে গেছে

কালীগঞ্জে ইয়ে খুন হতে হচ্ছে হাসকালির বোনটার কথা ভুলে যাচ্ছি আমরা নাবালিকাকে কি ধর্ষণ করেছিল রাতারাতি তাকে দাহ করেছে এগুলো আমরা বলছি না এই অন্যায় তৃণমূলের আমলে বেড়ে যাচ্ছে এগুলো একটা আটকা